You are live. Yes, শুরু হয়ে গেছে। ইয়া ইয়া, কেউ দেখছে? হাত দিও না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। মাইকটা লিখে দাও, তবে তো স্পষ্ট শোনা যাবে। মাইক হবে না। ইয়া, কেউ তো নেই, জিরো অডিয়েন্স। আমরা জিরো অডিয়েন্সেই ফাটিয়ে দেবো,
আমি দিয়ে
কোনো অসুবিধা নেই। আম্মু বলে হাই গাইস, কেমন আছো? আমাদের লাইভটা দেখো,
দেখো
লাইভ দেখবো না?
দেখবে
একটা ছড়া বলো তো সুন্দর করে।
এখন বা এখন টাটা টাটা বা এখন আলো দম এ
ইয়ে ইয়ে ইয়ে।
এ এ
আমরা তো হাত দিও না, ফোনে হাত দিলে হবে না, ফোনে হাত দিলে খারাপ হয়ে যাবে।
পান্দি বামিদু
না, ফোন এখন নয়, এটা হয়ে যাবে তবে দেখবা। তবে তো কে এসেছে, কেউ এসেছে? জিরো অডিয়েন্স, কোনো অডিয়েন্স দেখছে না। হাই হাই কপাল রে, কোনো অডিয়েন্স নেই রে। কবে আসবে অডিয়েন্স? হাজার হাজার লোক কবে দেখবে? না না, আর মারো না, তুমি রেগে যাচ্ছ, খুব রাগ হচ্ছে কেন? এত রেগে যাচ্ছ কেন? হুম, পড়া বলো, পড়া বলো। বলো আতা গাছে, বলো আতা গাছে কাকার বাড়ি, কোনো লোকজন কেউ নেই গো, গরম লাগছে গো, একটু ফ্যান চালিয়ে দাও গো, আস্তে আস্তে দাও। ও দেখো, ওই দেখিছ, এ দেখো আমার ছেলেটা খুব বদমাইশি করছে, আমার ছোট ছেলে। হাত দিও না, পা ঠেকে না, তাহলে খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে আম্মু। বলো কেমন আছো তোমরা? কেউ দেখছে না আমাদের লাইভে, কেউ নেই। একজন এসেছে আম্মু, একজন দেখছে আমাদের লাইভ। একটু হাই বলো, একটু হাই বলো, বলো হাই, কেমন আছো?
Hi. Hi. One, two,
ভালো আছো তো?
two,
বলো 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 ভালো করে। ওই দেখো দেখছে, একজন দেখছে।
Hi Sumi Rahman, hi, hello
Hello.
বলো, হ্যালো। একুশটা লাইভ হয়েছে, দেখো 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 দেখো। বলে তোমরা কেমন আছো?
তোমার
ভালো আছো?
কথা বলছেন তো?
কথা বলছে না, ওইটু কমেন্ট করছি, কমেন্ট। একটু ভালো করে বসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। হ্যাঁ, একুশটা লাইভ হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই তো। বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
Sumi Rahman hello, hi.
High,
আমরা ইউটিউবে প্রথম আজকে লাইভে আসলাম, আমি আর আফসারা। বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
একটা ছড়া শোনাও, একটা ছড়া শোনাও।
বাম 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 গা
এ আবার কি ছড়া? এ আবার কি ছড়া? একটা লাইকও চলে এসছে, ওয়াও ভেরি গুড। বলো thank you.
Thank you.
বলো আমার ভিডিওতে লাইক দিও।
Thank you.
এইভাবে করে বললে হবে? স্পষ্ট করে বলো। এই এই এই। একটা গান গাও, সুন্দর দেখে একটা গান গাও।
Tap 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 tap.
এ আবার কি গান?
Bye.
একটা গান করো, একটু গান করো। আমাদের লাইক ও এগারো জন লাইক করছে মাত্র, আর মাত্র এগারো জন লাইভ আছে। তুমি এক কাজ করো, ও নো বাই, thank you. আরও কমেন্ট করো, আমরা পড়ি।
আমি লিপস্টিক
না হাত দিও না, হাত দিও না, আর হাত দিও না, হাত দিও না। ও শুরু হয়ে গেছে দৌড়াজ্জির।
আমি দিলাম করে।
না তুমি টাচ করো না, টাচ করলেই খারাপ হয়ে যাবে। আরে এত ডিস্টার্ব করলে হয়? আহাদ শেখ দিতে ফানি হয়ে দিয়েছে যে, দেখো এত ব্যাগ কিরি। হাত দিও না, কোনো হাত দিও না। তোমার মাকে হাঁকাও, তোমার মাকে হাঁকাও, তোমার মাকে হাঁকাও।
তোমার মা হাঁকাও, তোমার মা হাঁকাও। ও মা গো, ও মা গো, ও গো, এমন করো না, ক্যাঁ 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 করলে লোকে লাইভ দেখবে। বললে আমি ছড়া বলবো, গান বলবো, তা কয় টিপিস নি, টিপিস নি, তোমার পা দিয়ে টিপছে। গরম লাগছে, গরম লাগছে, বলে আমরা লাইভ এসেছি, চারিদিকে কল লাগাও। আরে এ কি করছে দেখো, পা দিয়ে লাথি মারছে। বলো কেমন আছো তোমরা গাইস? তুমি সেইটা বলো তো, বাপুরাম সাপুরে, ওইটা বলো, বলো বাপুরাম সাপুরে বলো, বলো তাহলে মজা মজা কিনে দেবো।
বাবা ঠাপ্পে কত দেখ বাবা বাবা কেদা দুটো কেদা দিয়ে থাবে তক নিয়ে ঠিংনি হাসিনা করতে না কাউকে করতে না কেন কেউ দুধ বাচ্চা মে যা যা করে ঠান্ডা হয়ে যাবে।
ইয়েস, হয়েছে হয়েছে হয়েছে, ওই বললে বললে, ওই বললে বললে,
তাহলে হয়তো হয়তো বাবা বাবা
একটু হাত তুলে নাচো, এই বললে বললে, ওই ঢিঙ্কে চিকা। সেই সেই ছড়াটা বলো তো আম্মু, সেই ছড়াটা হটে মাটেম টিম বলো, জোরে জোরে বলো। হ্যাঁ, হটে মাটেম টিম এটা বলো, বলো হটে মাটেম টিম বলো,
দুধ আমার
বলো বলো হটে মাটেম টিম বলো,
হাতি মাটি টমাটো
ভালো করে বলো, মুখে হাত দিয়েছো কেন? হুম, বদমাইশি করছো। তাহলে তুমি বলো হটে মাটেম টিমটা বলো তো, ও কতজন? তারপর
কত না কয়
তারপর বলো,
কোথা তো না কত তো না কয়
ও এখনো কতজন আছে? এখনো দশ জন আছে।
বাবা আম তারপরে কত বাবা বাবা থেকে দাদু
হ্যাঁ বলো, মাত্র পাঁচজন আছে। যেও না সাথী চলেছ একলা কোথায়,
এক এক এক
পথ খুঁজে পথ খুঁজে পাবে না তো,
পথ খুঁজে পাবে না তো,
শুধু একা, মাত্র সাতজন,
শুধু একা, আদন না,
জিও না। আর একটু দেখো,
একটু দেখো,
পাঁচটা লাইক হয়ে গিয়েছে।
বাচ্চা লাইক করবে তো।
Thank you.
Thank you.
বলে আমি তোমাকে ছেদ করে দেবো। তুমি ভিডিও দেখছো না কেন? ভিডিও কবে দেখবা? বল দেখো ভিডিও দেখো।
দেখো।
আর চারজন কেউ দেখছে না।
কেউ দেখছি না, আরেকটা সবাই চিকিতে।
আর একটা সবাই চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ।
এটা হাঁচো বলো হা হা হা। ইয়া। কেমন আছে তোমরা? কলম লাগছি, পাকা চালাও, তোমার মাকে হাঁকাও। খুব ঘুমাচ্ছ, ওই ঘুমিয়ে গেল। আফসারা ঘুমে গেছ, ঘুমে গেছে গো, ঘুমে গেছ আফসারা, ঘুমে গেছ। ওই যা, লাইভ করতে করতে ঘুমে গেল। এই মুখে হাঁচি হাঁচি আসছি কেন? মুখে হাঁচি হাঁচি আসছি কেন? বলো ঘুম এসেছে, বলো ঘুম এসেছে। উমা উমা, ও মোবাইল ভেঙে ফেললু গো। এটা ছড়া বলো, বাম্পার এটা ছড়া বলো।
Bam pam pam pam. Wam pam pam pam. Pam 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 pam. Pam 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 pam.
ওই ওই হাসিটা দাও, হা হা হা।
Yeah.
আফসারা ঘুমিয়ে গিস নাকি? কয় দেখি। আরে তাই তো ঘুমিয়ে গিস তো, মুখটা ঘেমে গিস। আমার ছেলে ঘুমিয়ে গেছে গো, আমার বাবু সোনা ঘুমিয়ে গেছে গো, আমার হনুমানটা ঘুমিয়ে গেছে গো। ইতে এতে তো হাঁচি বেরোচ্ছি কেন গো? এ এতে তো হাঁচি বেরোচ্ছি কেন গো? ঘুমিয়ে ঘুমিয়ে হাঁচি হয়েছে। তুমি ঘুমাওনি তাইলে?
ও ঘুমে গেছে, আফসারা ঘুমিয়ে গেছে। হাউ করে দিয়েছো, হাউ করে দিয়েছো।
বাউ।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিলে ইয়ে হয়ে যাবে। ফ্যানটা চেলে দাও, গরম লাগছে খুব। ফ্যানটা চেলে দাও গো, ছেলে ঘেমে গেছে গো। এদিকে সমু জিরো লাইক, পাঁচটা লাইক, আর কেউ নেই। এবার আমরাও চলে যাব অবসর নিয়ে।
বাবারে, ওরে বাবু এসেছে গো, ও দেখো লাইক এসেছে, আইসো আইসো গো, একটা এসেছে গো, ওরে বাবা রে বাবা, একটা এসেছে গো, ওই পড়ে গেছে গো। जॉन बड़ेगा डॉन, जॉन बड़ेगा डॉन, जॉन को रोकेगा कौन? चावस का खाई। हाँ, ওই চামচ দেখে পারবো। এই এই ওই চামচ খেতে পারো গো। আরে তুমি চামচ পাচ্ছ কেন গো? মোবাইল ভেঙে গেল গো বাবা রে গো, মোবাইল ভেঙে গেল গো। এখানে থাক গো বাপু, ওরে বাপু, কেউ দেখছে না গো লাইভ, আমাদের লাইভ কেউ দেখছে না গো বাপু, বাপু লাইভ কেউ দেখছে না গো, কে দেখবো গো? আর দুজনে কিছু গো, আমরা লাইভ দেখবো।
মোবাইল দিচ্ছি, ওইটা হইছি। তুমি একটু নিচে দাও, তুমি একটু নাচো তো আম্মু, তুমি একটু নাচো তো, কিছু কিছু করে নাচো তো, এটা নাচো। এদিকে গেছো একটু দেখতে পাইছি না, এইখানটা এইখানটা নাচো, এটা তুই দিই আমি রেখে দিই এখানে। হুম, এবার নাচো তো আম্মু। ও তোমাকে দেখতে পাইছে না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে হয়েছি, এইখানে এসো, এইখানে এসো, এইখানে এসো, এবার নাচো, এই বললে বললে, এই বললে বললে, ও হাত তুলে, হাত তুলে নাচো, ওই বললে বললে, ওটাতেও হবে। না না, ওই ডুগি টিগি ডুগি টিগি ডুগি টিগি ইয়া, সেই গানটা গাও আতিলা।
আইসো আইসো আইসো, এইখানে এসো, এইখানে এসো, আর হবে না, আর হবে না, এবার এইখানে এসো তবে হবে। আম্মু এইখানে এসো, ওরা হাত দিও না, এইখানে এসে নাচো তবে ওইখানে দেখতে পাবো। হুম, হাত মুখে যাচ্ছে কেন? মুখ থেকে হাত সরাও, হাত সরাও মুখ থেকে। গাইজ এখানে আসো, তোমার সাথে কথা বলবো, আসো। বলো গাইজ, আমাদের গরিবের ইউটিউব চ্যানেল কোনো গ্রো করছে না, আমরা লাইভে চলে এসেছি, কেউ না দেখলেও আমরা লাইভ করব, দেখলেও লাইভ করব। বলো, বল বাড়িয়ে দাও তোমার হাত, আমি আমার তোমার হাতেই মারতে চাই। ওখানে হবে না, আর এদিকে আসো। আরে ওখানে হবে না, এখানে আসো। আম্মু, আফসারা, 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 এইদিকে আসো, ওখানে হবে না। আবার ওখানে গিয়েছে, আমি আগ করে গেলাম। এইখানে আসো, তোমার মা এসে মারবে এবার, আমি আমি আটকাতে পারবো না। আসো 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 আসো, এদিকে আসো, এদিকে এইখানে দেখুসি, এখানে আসো, এখানে এখানে। গাইজ এই দেখো, এই দেখো আমার হনুমানটা। এইখানে আসো, এখানে আসো, ওটা রেখে দাও, তোমার মা নেবে। আবার ওইটা টেপে। হুম, এই দেখো, এইখানে নাচো, এইখানে নাচো, এই নাচো নাচো করো।
কি বলছো বাবু?
মামু বসে হাত দিতাম।
না, আমার মোবাইলে হাত দিও না তুমি।
আসো আসো আসো, আর একটা নাচ দেখাইতে হবে। এ অনেকেই এসছে, আসো আসো আসো। এই গানটা দাও, ছেলে গান দাও, একটু নাচো, আসো, একটু নাচ দেখাও। সেই গানের নাচটা তুমি একাই নাচতে পারো। আসো আসো। ওই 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 বালি ছুটে গেল, বালি ছুটে গেল, বালি ছুটে পড়েছে।
আসো, আমি ওখানটা দেবো, আসো আসো।
ওরা হাসছে। হাই গাইজ, যারা লাইক, যারা এই আপাতত আমাদের এই ভিডিওটা দেখছো তারা একটু হাই হ্যালো করে দাও, মনে একটু শান্তি হবে যে না আমাদেরও তাহলে হালকা পাতলা মূল্য আছে সমাজে। দু পাঁচজন দশজন তো দেখছি। গাইস প্রচণ্ড গরম করছে, তার উপরে বাইরে বৃষ্টি হচ্ছে, আরও হয়তো বৃষ্টি হতে পারে। কি লেখা আছে? সাহিদ হয়, সাহিদ হি। হ্যাঁ কমেন্ট করছে না তো কেউ। এটা লেখা আছে সেইড হি, এটা সাইদ হি, এটা চর থাপ্পড় দিয়েছি না কি দিয়েছি কিছু বুঝতেও পারছি না। ওটা হাই দিয়েছে না, আমি তো ভাবছি চর দেখাইছি। সাইদ হি, সাহিদ হি কি? সাহিদি লাভ রিয়াক্টও অনেকেই দিচ্ছে। গাইস কমেন্ট করো যারা লাইভ দেখছো। এটা আমার ফার্স্ট লাইভে আসা, এই চ্যানেলে প্রথম লাইভে আসলাম। আমাকে এখানে এক রকম জোরপূর্বক বসানো হয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যারা অডিয়েন্স আছে তারাই বা কোথায়, আমি ভাবতে পারছি না যে আজকে আমি লাইভে এসেছি। পাঁচটা লাইক, পাঁচটা এখন ওয়াচিং চলছে পাঁচজনের। আশা করি আরও অনেক এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসারও চেষ্টা করব। কমেন্ট করো গাইজ, তোমরা কমেন্ট করবে তবে তো আমি রিপ্লাই করব।
চলো তোমাদেরকে কিছু জিনিস দেখাবো আমাদের। আ কয় কি আনন্দ হয়েছে আমার, আমার মনে হচ্ছে আমি নাচছি। আমি আজকে লাইভে গেছি, লাইফের প্রথম। আগে ফেসবুকে লাইভে যেতাম, এখন আর ফেসবুক খোলারও সময় পাইনি। কোথায় আফসারা, কোথায়? কাট করে দিলাম, কেউ নাই। তোমার আর আমারটাই লাইভ আছে এখন, বুঝলি? কিন্তু লাইভ কাট করবো কি করে? এটা কি লিখছি? সাইড, হ্যাঁ কেটে দাও, আবার পরে হবে, আসছি বার আবার হবে।